স্বাগত। আজ আমরা একটা বিশেষ অভিজ্ঞতার গভীরে ডুব দেব, যা বহু বাঙালির কাছে দুর্গাপূজার প্রায় সমার্থক, আকাশবাণীর মহিষাসুর মর্দিনী। আর আজ আমরা বিশেষভাবে ফোকাস করব ১৯৬৬ সালের সেই আইকনিক অনুষ্ঠানটির উপর, মানে যার নেপথ্যে ছিলেন বাণীকুমার, Birendra Krishna Bhadra আর পঙ্কজ কুমার মল্লিক।
একদম। আর আমাদের উদ্দেশ্য তো শুধু গল্পটা শোনা নয়, তাই না?
না না, একদমই নয়। আমরা চেষ্টা করব এর গঠনটা বুঝতে, মানে গান, স্তোত্র, এর তাৎপর্য, কেন এটা এত বছর ধরে একই রকমভাবে প্রাসঙ্গিক, সেই রহস্যটা একটু খোঁজার চেষ্টা আর কি।
ঠিক তাই। মানে মহিষাসুর মর্দিনী তো শুধু একটা রেডিও প্রোগ্রাম নয়, এটা একটা বলা যেতে পারে কালচারাল ইনহেরিটেন্স, দুর্গাপূজার আগমনীর সুর।
হ্যাঁ।
আর ১৯৬৬ সালের সংস্করণটা, সেটা যেন একটা মাইলস্টোন। তো আজ এর কিছু নির্বাচিত অংশ ধরে এগোনো যাক, দেখা যাক এর বার্তাটা কি, এর আর্ট ফর্মটা কেমন।
চলুন। অনুষ্ঠানের শুরুতেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই গমগমে গলা, যা চণ্ডী মধুকৈটাবাদী দৈত্যদলনী, শ্লোকটা শোনার সাথে সাথেই যেন পরিবেশটা পাল্টে যায়। ওই সংহার রূপের কাছেই আশ্রয় চাওয়া হচ্ছে।
একদম। শুরুতেই দেবীর ওই রক্ষাকর্ত্রীর রূপের আবাহন, মানে মধুকৈটভ থেকে শুরু করে শুম্ভ নিশুম্ভ, চণ্ডীতে দেবীর যে বিভিন্ন জয়ের গল্প আছে, তারই একটা খুব জোরালো কিন্তু সংক্ষিপ্ত স্মরণ।
আর ঠিক তারপরেই প্রকৃতির ওই বর্ণনাটা, আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। উফ!
হ্যাঁ, আর ওই বর্ণনার সাথেই সুপ্রীতি ঘোষের গলা, বাজল তোমার আলোর বেণু।
মিলেমিশে যায় একেবারে।
ওই গানটার বর্ণনাটা মিলেমিশে একটা অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করে দেয়। প্রকৃতি আর দেবী যেন এক হয়ে যান সেখানে।
সত্যি, ওই গানটা শুনলেই যেন পুজোর গন্ধটা পাওয়া যায়। আচ্ছা, এরপরই তো আসে দেবীর ধ্যানমন্ত্র, তাই না? সিংহাস্থা শশী শেখরা মরকত প্রক্ষা চতুর্ভির্ভুজইহা।
হ্যাঁ, আসে।
দেবীর এই বিশেষ রূপটার বর্ণনা, এর তাৎপর্যটা কি?
দেখুন, এটা দেবীর একটা শান্ত সৌম্য রূপের ধ্যান। সিংহবাহিনী, মাথায় অর্ধচন্দ্র, মরকত মণির মতো দ্যুতি, চার হাতে শঙ্খ, চক্র, ধনুস্বর। এটা আসলে দেবীর যে দিব্য সৌন্দর্য আর শক্তি, তার একটা মিলিত প্রকাশ।
আচ্ছা।
কিন্তু ইন্টারেস্টিংলি এই অনুষ্ঠানে কিন্তু শুধু এই একটা রূপের কথা বলা হয়নি। দেবীর যে একটা মাল্টি ডাইমেনশনাল সত্তা আছে, সেটাই বারবার ঘুরে ফিরে এসেছে। তিনি সনাতনী মহামায়া, তিনি ত্রিগুণাত্মিকা, সত্য রজতম গুণের আধার, আবার তিনি ত্রিগুণের অতীত।
আর এই যে বিভিন্ন রূপের আবাহন, সেটাকেই কি সুর দিচ্ছে দ্বিজেন মুখোপাধ্যায়ের ওই গানটা, জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী?
ঠিক ধরেছেন।
এখানে তো সরাসরি দেবীকে জাগতে বলা হচ্ছে, অভয়া শক্তি নিয়ে আসতে বলা হচ্ছে।
হ্যাঁ, ওই গানটা যেন দেবীকে জাগানোর একটা আকুতি। দশপ্রহরণ ধারিণী, রিপুদলবারিণী, অসুর বিনাশিনী, এই সম্বোধনগুলো খেয়াল করুন। এগুলো স্পষ্ট করে দেয় যে ভক্তরা শুধু দেবীর শান্ত রূপ নয়, তার ওই অসুরদলনী রূপেরও প্রকাশ চাইছেন।
মানে এই জাগরণটা শুধু উৎসবের জন্য নয়।
ঠিক, এটা অন্যায়ের বিনাশের জন্য।
এরপর কাহিনীর প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে। বলা হচ্ছে দেবী তো নিত্যা, মানে তিনি সবসময় আছেন, কিন্তু যুগে যুগে আবির্ভূত হন দেবতাদের প্রয়োজনে।
হ্যাঁ, চণ্ডীর ওই বিখ্যাত শ্লোকটা তো আছেই, ইত্থং যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। মানে যখনই দানবীয় বাধা আসবে, তিনি এসে শত্রু ক্ষয় করবেন।
একদম, এই প্রতিশ্রুতি। আর এই সূত্র ধরেই গল্পটা চলে যায় একেবারে পূর্বকল্পের শেষে, যখন জগৎ কারণ সলিলে ডুবে আছে, বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন।
আর তার নাভিপদ্ম থেকে ব্রহ্মা আসছেন।
হ্যাঁ, কিন্তু তখন বিষ্ণুর কান থেকে জন্ম নেওয়া মধু আর কৈটবসুর ব্রহ্মাকেই আক্রমণ করতে আসছে।
এই জায়গাটা বেশ নাটকীয়। ব্রহ্মা তখন নিরুপায়, তিনি বিষ্ণুকে জাগানোর জন্য যার স্তব করছেন তিনি হলেন ভগবতী যোগনিদ্রা স্বয়ং।
ঠিক।
আর সেই স্তোত্রটা, ত্বম স্বাহা ত্বম স্বধা ত্বম হি বষটকারা স্বরাত্মিকা, এর গভীরতাটা কিন্তু অসাধারণ।
সত্যিই অসাধারণ। মানে এই স্তোত্রে দেবীকে তো শুধু নিদ্রার দেবী বলা হচ্ছে না, তাকে জগতের প্রায় সবকিছুর সাথে এক করে দেখা হচ্ছে। তিনি যজ্ঞের মন্ত্র স্বাহা, স্বধা, বষটকার, তিনি ওঙ্কার, তিনি গায়ত্রী, তিনি ত্রিগুণময়ী প্রকৃতি।
তিনি আবার মহাবিদ্যা, মহামায়া, স্মৃতি, মোহ।
হ্যাঁ, আবার তিনি লক্ষ্মী, লজ্জা, বুদ্ধি, পুষ্টি, শান্তি, ক্ষান্তি, এমনকি তিনি সমস্ত অস্ত্রধারিণী। এই স্তবটা আসলে প্রমাণ করে দেবী হলেন সেই আদি শক্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেরও চালিকা শক্তি তিনি।
আর এই স্তবের ফলে বিষ্ণু জেগে উঠলেন এবং মধু কৈটভ বধ হল।
হ্যাঁ।
কিন্তু সংকট তো এখানেই শেষ হল না। পরে আবার মহিষাসুরের উত্থান। দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হলেন, তারা গেলেন ব্রহ্মার কাছে।
হ্যাঁ, এবং ব্রহ্মা তো নিজেই মহিষাসুরকে বর দিয়েছিলেন, তাই তিনি কিছুটা নিরুপায় হয়ে বিষ্ণু আর মহাদেবের কাছে গেলেন দেবতাদের নিয়ে।
আর মহিষাসুরের কাহিনী শুনে তাদের আর অন্যান্য দেবতাদের ক্রোধ থেকে যে তেজ বেরোল,
সেই সম্মিলিত তেজ, হ্যাঁ, সেটাই তো দেবী দুর্গার সৃষ্টির উৎস।
ওই সম্মিলিত তেজ থেকে একটা নারী মূর্তি তৈরি হওয়ার মুহূর্তটা ভাবলেই যেন গায়ে কাটা দেয়। আর ঠিক তখনই সমবেত কণ্ঠে বেজে ওঠে ঋগ্বেদের দেবী সূক্ত, অহং রুদ্রেভীর বসুভিশ্চরাম্যহম।
হ্যাঁ।
কেন এই সূক্তটা এখানে এত গুরুত্বপূর্ণ?
দেখুন, দেবী সূক্ত তো অত্যন্ত গভীর একটা মন্ত্র।
এখানে দেবী নিজেই বলছেন, আমি রুদ্র, বসু, আদিত্য, বিশ্বদেবতা এই সব রূপে বিচরণ করি। তিনি শুধু দেবতাদের শক্তি ধারণ করছেন না।
তিনি নিজেই বলছেন তিনিই জগতের ঈশ্বরী।
একদম, তিনিই জগতের ঈশ্বরী, রাষ্ট্রী, তিনি উপাসকদের ধন দেন, সঙ্গমণি বসুনাং, তিনিই যজ্ঞের ফল দেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা তিনি বলছেন, আমি এই জগৎ রূপে প্রকাশিত।
ও।
অর্থাৎ এই সম্মিলিত তেজ থেকে যে দেবী উৎপন্ন হচ্ছেন, তিনি শুধু দেবতাদের সমষ্টিগত শক্তি নন, তিনি নিজেই সেই পরম সত্তা, যিনি এই জগৎ সৃষ্টি করেছেন এবং জগতের মধ্যেই রয়েছেন।
তারপর তো চণ্ডীর বর্ণনা অনুযায়ী দেখানো হয় কিভাবে কোন দেবতার তেজে দেবীর কোন অঙ্গ তৈরি হল। মানে শম্ভুর তেজে মুখ, যমের তেজে কেশ, বিষ্ণুর তেজে বাহু।
হ্যাঁ, ওই বর্ণনাটা আছে।
এটা কি শুধুই একটা পৌরাণিক বর্ণনা, নাকি এর কোনো সিম্বলিক মানে আছে?
অবশ্যই, এর প্রতীকী অর্থ আছে। এটা তো শুধু একটা অঙ্গপ্রত্যঙ্গের লিস্ট নয়, এটা আসলে বোঝায় যে দেবীর শক্তি কোনো বিচ্ছিন্ন শক্তি নয়, বরং সমস্ত দৈব শক্তির একটা সম্মিলিত, কেন্দ্রীভূত রূপ।
আচ্ছা।
আর এই সমষ্টিগত শক্তিটাই অসুর শক্তিকে বিনাশ করার জন্য প্রয়োজন। এই তেজময় দেবীকে দেখেই তো দেবতারা আশ্বস্ত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন।
হ্যাঁ, আর তারপরেই তো কৃষ্ণা দাশগুপ্তের কণ্ঠে অখিল বিমানে তব জয়গানে, আর সমবেত কণ্ঠে
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
এই স্তবগুলো যেন সেই আনন্দেরই প্রকাশ।
এই জয়ন্তী মঙ্গলা কালী শ্লোকে দেবীর এতগুলো নাম, জয়ন্তী, মঙ্গলা, কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা, শিবা, ক্ষমা, ধাত্রী, স্বাহা, স্বধা, এই নামগুলোর মাধ্যমে কি তার বিভিন্ন রূপ বা গুণের দিকে ইঙ্গিত করা হচ্ছে? একদম। প্রত্যেকটা নামই দেবীর কোনো না কোনো শক্তি বা গুণের প্রতীক। জয়ন্তী মানে যিনি জয়যুক্তা, মঙ্গলা মানে মঙ্গলদায়িনী, কালী মানে যিনি কালের নিয়ন্তা বা সংহারকারিণী, ভদ্রকালী মানে মঙ্গলময় কিন্তু সংহাররূপা, কপালিনী মানে প্রলয়কালে ব্রহ্মার কপাল যিনি ধারণ করেন।
দুর্গা মানে যিনি দুর্গতি নাশ করেন।
হ্যাঁ, শিবা মানে মঙ্গলময়ী, ক্ষমা মানে করুণাময়ী, ধাত্রী মানে যিনি বিশ্বকে ধারণ করে আছেন, আর সাহা ও সধা তো যজ্ঞের প্রতীক। এই নামগুলো একসঙ্গে দেবীর যে একটা টোটাল মানে সর্বাত্মক রূপ, সেটাকেই তুলে ধরে।
বুঝলাম। এরপর এলো দেবীকে অস্ত্র দেওয়ার পালা। হিমালয় দিলেন সিংহবাহন, বিষ্ণু চক্র, শিব দিলেন শূল। এখানেও তো সেই সম্মিলিত শক্তির আইডিয়াটাই কাজ করছে।
হ্যাঁ, ঠিক তাই। প্রত্যেক দেবতা তাদের শ্রেষ্ঠ অস্ত্রটা দেবীকে দিচ্ছেন।
এটা শুধু অস্ত্র দেওয়া নয়, এটা আসলে নিজেদের শক্তিটা দেবীর হাতে তুলে দেওয়া, যাতে তিনি একা অসুর শক্তির মোকাবেলা করতে পারেন।
বিশ্বকর্মা অভেদ্য কবচ দিচ্ছেন।
হ্যাঁ, সমুদ্র দিচ্ছেন অলঙ্কার, সব মিলিয়ে দেবী সজ্জিত হচ্ছেন যুদ্ধের জন্য।
আর সেই রণসজ্জার আহ্বানই যেন ফুটে উঠছে শ্যামল মিত্র, অসীমা ভট্টাচার্য, আরতি মুখোপাধ্যায়দের কণ্ঠে ওই গানটায় শুভ্র শঙ্খরবে।
একদম।
এরপর আসে দেবীর আর একটা বিস্তারিত ধ্যানমন্ত্র, জটাজুট সমাযুক্তম মর্ধেন্দু কৃতশেখরম। আগের ধ্যানমন্ত্রটার সাথে এর তফাতটা কোথায়?
আগেরটা ছিল চতুর্ভুজা, একটা সৌম্য রূপ, আর এটা হলো দশভুজা, রণরঙ্গিনী মূর্তির ধ্যান। জটাজুট, অর্ধচন্দ্র, ত্রিনয়ন, অতসী ফুলের মতো গায়ের রং, নবযৌবন, সব অলঙ্কারে ভূষিতা।
আর 10 হাতে 10টা অস্ত্র।
হ্যাঁ, ডান হাতে ত্রিশূল, খড়গ, চক্র, বাণ, শক্তি। বাম হাতে খেটক বা ঢাল, ধনু, পাশ, অঙ্কুশ, ঘণ্টা বা কুঠার। এই মূর্তিতে তিনি মহিষাসুরকে বধ করছেন। তার পা সিংহের পিঠে আর অসুরের বুকে।
এই রূপটি উগ্রচণ্ডা, প্রচণ্ডা ইত্যাদি অষ্টশক্তি পরিবৃতা।
হ্যাঁ, এবং বলা হচ্ছে তিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই দিতে পারেন। এটা মূলত দেবীর সংহার রূপের ধ্যান।
এরপর দেবী সিংহবাহিনী হয়ে শঙ্খে ফুঁ দিলেন। সেই শব্দে ত্রিভুবন কেঁপে উঠল। মহিষাসুর তার বিশাল সৈন্য নিয়ে এগিয়ে এলো, শুরু হল যুদ্ধ। Birendra Krishna ভদ্রের কণ্ঠে যুদ্ধের বর্ণনা আর তার সাথে বিমল ভূষণের গাওয়া নমচণ্ডী নমচণ্ডী গানটা। এই অংশটা তো ভীষণ নাটকীয়।
অত্যন্ত নাটকীয়। একদিকে দেবীর হুঙ্কার, অস্ত্রের ঝঙ্কার, অন্যদিকে অসুরের আস্ফালন। চণ্ডীতে যুদ্ধের বর্ণনাটা খুব জীবন্ত দেওয়া আছে।
মহিষাসুর তো আবার মায়া ধরে রূপ বদলাচ্ছিল বারবার, মহিষ, হাতি, সিংহ, পুরুষ।
<laughs> হ্যাঁ, দেবী একে একে সব রূপ ধ্বংস করছেন। এই রূপ পরিবর্তনটা আসলে অসুরের ছলনা আর তার শক্তিরও একটা পরিচায়ক।
আর সেই যুদ্ধের চরম মুহূর্তে দেবীর সেই বিখ্যাত উক্তি, যখন তিনি মধুপান করতে করতে অসুরকে বলছেন, গর্জ গর্জ ক্ষণম্মুর মধু যাবৎ পিবামাহাম মায়াত্বয়ী হতেয়াত্রৈব গর্জিষন্তি আশু দেবতা। কি অবিশ্বাস্য আত্মবিশ্বাস আর অবজ্ঞা!
ঠিক তাই। ওই উক্তিটা দেবীর পরম শক্তির একটা নিদর্শন। তিনি যুদ্ধ করছেন ঠিকই, কিন্তু সেটা তার কাছে যেন একটা লীলার মতো। তিনি অসুরকে তুচ্ছ জ্ঞান করছেন, বলছেন, যতক্ষণ আমি মধু পান করছি ততক্ষণ তুই গর্জন করে নে, কারণ এরপর তো দেবতারা গর্জন করবে তোর বিনাশ দেখে।
আর এরপরেই তিনি লাফিয়ে উঠে শূল দিয়ে বিদ্ধ করে খড়গাঘাতে মহিষাসুরের মাথা কেটে ফেললেন।
হ্যাঁ, বধ করলেন।
মহিষাসুর বধের পর চারদিকে তখন আনন্দের কোলাহল, দেবতারা স্তব করছেন।
এই সময়ে সুমিত্রা সেনের কণ্ঠে মাগো তব বিনে সঙ্গীত প্রেমললিত গানটা যেন শান্তির পরশ নিয়ে আসে।
হ্যাঁ, যুদ্ধের ওই ভয়াবহতার পর এই গানটা যেন একটা স্নিগ্ধ মলমের মতো কাজ করে, যেখানে বলা হচ্ছে দেবীর সুর সব কান্না মুছে দেয়, জীবনকে আলোয় ভরিয়ে দেয়। আর এর পরেই আসে চণ্ডীর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, একাদশ অধ্যায়ের নারায়ণী স্তুতি।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ, শরণাগতের দুঃখহরণের প্রার্থনা।
একদম।
এই নারায়ণী স্তুতিতে দেবীকে যেভাবে বর্ণনা করা হয়েছে তা সত্যিই বিস্ময়কর। তাকে শুধু জগতের আশ্রয় বা বিভিন্ন দেবীর রূপে, মানে ব্রহ্মাণী, মাহেশ্বরী, এইসব রূপে স্তুতি করা হচ্ছে না।
না না,
বরং বলা হচ্ছে তিনি সর্বভূতে বুদ্ধি, নিদ্রা, ক্ষুধা, ছায়া, শক্তি, তৃষ্ণা, ক্ষান্তি, জাতি, লজ্জা, শান্তি, শ্রদ্ধা, কান্তি, লক্ষ্মী, বৃত্তি, স্মৃতি, দয়া, তুষ্টি, মাতৃ, এই সব রূপেই বিরাজ করছেন।
ঠিক এইখানেই দেবীর যে সর্বব্যাপকতার ধারণাটা সেটা স্পষ্ট হয়। তিনি শুধু মন্দিরে বা মূর্তিতে নন, তিনি প্রতিটি জীব, প্রতিটি অনুভূতি, প্রতিটি সত্তার মধ্যে রয়েছেন। যা দেবী সর্বভূতেষু, এই লাইনগুলো যে বারবার আসে, নমস্তস্যৈ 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 নমো নমঃ, তার মধ্যে দিয়ে ওই পরম সত্যটাকেই প্রতিষ্ঠা করা হয়।
মানে তিনি শুধু সংহারকারিণী নন, তিনি করুণাময়ী জননীও,
যিনি সৃষ্টি, স্থিতি, লয় সবকিছুর মূলে। এই সর্বভূতে দেবীর অস্তিত্বের উপলব্ধি, এটাই এই স্তুতির মূল কথা।
এই গভীর দার্শনিক স্তুতির পরেই আবার সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে বিমানে বিমানে আলোকের গানে জাগিল ধ্বনি, যেন তত্ত্বকথা থেকে আবার ভোরের আলোয় আগমনের সুরে ফেরা।
হ্যাঁ, এই তত্ত্ব আর ভক্তির মেলবন্ধনটাই মহিষাসুর মর্দিনীর একটা বড় বৈশিষ্ট্য। এরপর আসে আদি শঙ্করাচার্য রচিত বলে কথিত মহিষাসুর মর্দিনী স্তোত্রমের কিছু অংশ।
জয় জয় জপ্য জয়ে জয়ে শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে।
হ্যাঁ, এই স্তোত্রটার মেজাজ আবার একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, এখানে ছন্দের একটা আলাদা গতি আছে। দেবীর পায়ের নুপুরের ধ্বনিতে নাকি শিবও মোহিত হচ্ছেন। তার কান্তির বর্ণনা, তার চরণে শরণ নেওয়ার আকুতি, এর সাথে মিশে যায় তরুণ ব্যানার্জি, মানবেন্দ্র মুখোপাধ্যায়, প্রতিমা ব্যানার্জিদের গানগুলো।
এই স্তোত্রে তো এটাও উল্লেখ করা হয় যে বিভিন্ন কল্পে দেবী বিভিন্ন রূপে, মানে অষ্টাদশ ভুজা, ষোড়শ ভুজা, দশভুজা রূপে মহিষাসুর বধ করেছেন। এটা দেবীর লীলার যে বৈচিত্র্য সেটাকে বোঝায়।
আচ্ছা।
এরপর আবার চণ্ডীর পঞ্চম অধ্যায়ের নমস্কার মন্ত্রগুলো আসে। নমদেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততম নম।
এখানেও দেবীর বিভিন্ন রূপ, রৌদ্রা, নিত্যা, গৌরী, ধাত্রী, কল্যাণী এবং সর্বভূতে তার নানা রূপে উপস্থিতির কথা স্মরণ করে প্রণাম জানানো হয়। মানে বলতে গেলে নারায়ণী স্তুতির ভাবনারই একটা পুনরাবৃত্তি বা বিস্তার এটা।
অনুষ্ঠানের প্রায় শেষের দিকে পঙ্কজ কুমার মল্লিক আর অন্যদের কণ্ঠে অর্গলা স্তোত্রের ওই প্রার্থনা, রূপম দেহি জয়ম দেহি যশ দেহি দ্বিষজহি, এই প্রার্থনাটার আবেদন তো চিরন্তন, তাই না?
অবশ্যই। রূপম দেহি মানে শুধু বাইরের সৌন্দর্য নয়, আত্মজ্ঞানও হতে পারে। জয়ম দেহি মানে শুধু যুদ্ধে জয় নয়, জীবনের সব প্রতিকূলতার উপর জয়। যশোদেহি মানে খ্যাতি, আর দ্বিষজহি মানে শত্রুকে নাশ করো।
এই শত্রু বাইরের হতে পারে, আবার ভেতরের রিপুও হতে পারে।
একদম। কাম, ক্রোধ, লোভ, এগুলো তো শত্রু। ভক্ত এখানে আসলে জাগতিক এবং পারমার্থিক দুরকম কল্যাণই চাইছেন দেবীর কাছে।
আর সবশেষে উৎপলা সেনের কণ্ঠে ওই শান্তির আকুতি, শান্তি দিলে ভরি। যুদ্ধ, সংহার, স্তুতি সব কিছুর পরেই শান্ত, সমাহিত সমাপ্তি।
এই সমাপ্তিটাই যেন পূর্ণতা এনে দেয়। সংহারের পর শান্তি, ধ্বংসের পর সৃষ্টি, এই যে চক্রাকার আবর্তন, এটাই তো জীবনের নিয়ম। দেবী যেমন অসুরবধ করেন, তেমনই শান্তিও দেন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা মূল কী বিষয়টা নিতে পারি? মানে ১৯৬৬ সালের মহিষাসুর মর্দিনী কেন আজও এতটা প্রাসঙ্গিক? এটা কি শুধু Birendra Krishna ভদ্রের কণ্ঠ, বাণী কুমারের রচনা আর পঙ্কজ মল্লিকের সঙ্গীতের জাদু?
নিঃসন্দেহে ওই তিনজনের অবদান তো বিশাল। বাণীকুমারের চিত্রনাট্য যেভাবে পৌরাণিক আখ্যান, গভীর দার্শনিক স্তোত্র আর ভক্তিমূলক গানকে একসূত্রে গেঁথেছে, পঙ্কজ মল্লিকের সঙ্গীত যেভাবে প্রত্যেকটা ভাবের উপযুক্ত সুর দিয়েছে, আর Birendra Krishna ভদ্রের কণ্ঠ যেভাবে একই সঙ্গে দেবীর মহিমা, যুদ্ধের ভয়াবহতা আর ভক্তের আরতি ফুটিয়ে তুলেছে, তার তুলনা সত্যি মেলা ভার।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু এর আবেদনটা শুধু এই শৈল্পিক উৎকর্ষে সীমাবদ্ধ নয়, আমার মনে হয়।
তাহলে আরও কি আছে?
আছে এর মূল বার্তাটা। দেখুন, দেবী শুধু একজন পৌরাণিক চরিত্র নন, তিনি শক্তির প্রতীক, অশুভের বিনাশকারী। আবার তিনি করুণাময়ী মা, যিনি সমস্ত সত্তার মধ্যে বিরাজমান, যা দেবী সর্বভূতেষু। এই যে দ্বৈত সত্তা, সংহার আর সৃষ্টির, ভয়ের আর ভালোবাসার, এটা মানুষের চিরন্তন আধ্যাত্মিক যে আকুতি, তাকে স্পর্শ করে।
মানে এটা একই সঙ্গে নাটকীয়, ভক্তি জাগায়, আবার দার্শনিক চিন্তাও উদ্রেক করে।
ঠিক, এটা শুধু একটা গল্প বা গান শোনার মতো নয়, এটা একটা অভিজ্ঞতা যা প্রতি বছর আমাদের কালেকটিভ কনসাসনেসে নাড়া দেয়।
এই আলোচনা শেষে আমারও নারায়ণী স্তুতির সেই শেষ প্রার্থনাটাই আবার মনে পড়ছে, প্রণতানাং প্রসীত্বং দেবী বিশ্বার্থী হারিণী ত্রৈলোক্যে বাসিনা মিড্ডে লোকানাং বারাদাভবা।
হে দেবী, তুমি শরণাগতের প্রতি প্রসন্ন হও, বিশ্বের দুঃখ হরণ করো, ত্রিভুবনবাসীর পূজনীয়া, তুমি জগতের প্রতি বরদা হও।
এই প্রার্থনা, এই যে পরম শক্তির কাছে আশ্রয় খোঁজা, বিশ্বের আর্তি মানে দুঃখ কষ্ট হরণের জন্য আবেদন, আজকের এই যে এত ভাঙাগড়ার পৃথিবী, এখানে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতা নিয়ে কি আমরা নতুন করে ভাবি?
ভাবা উচিত।
হয়তো এইখানে মহিষাসুর মর্দিনীর সেই নিপ্রপ্রহাসে আবেদনটা লুকিয়ে আছে। প্রতি বছর ভোরবেলায় এই অনুষ্ঠান শুনে আমরা হয়তো অজান্তেই সেই আশ্রয় আর বরাভয়েরই খোঁজ করি।